দরজায় কড়া নাড়ছে শারদীয় দুর্গোৎসব। দেবীর আগমনকে ঘিরে কারিগরদের দিনরাত পরিশ্রমে বিভিন্ন মণ্ডপে চলছে প্রতিমা তৈরির কাজ। কোথাও আবার রং তুলির আচড়ে ফুটে উঠছে প্রতিমার সৌন্দর্য। প্রশাসন বলছে, দুর্গোৎসব নির্বিঘ্নে সম্পন্ন করতে নিশ্ছিদ্র নিরাপত্তা নেওয়া হয়েছে। যশোর, গাইবান্ধা ও চাঁদপুর প্রতিনিধির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
প্রকৃতিতে কাশফুল, ঢাকের বাদ্য আর শিউলি ফুল জানান দিচ্ছে দুয়ারে কড়া নাড়ছে শারদীয় দুর্গাপূজা। ২রা অক্টোবর মহালয়ার মাধ্যমে দেবীপক্ষ বা দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু। যশোরে দেবীর আগমন ঘিরে ব্যস্ত কারিগররা। যশোরের ৮ উপজেলায় এবছর ৬৭৯টি মণ্ডপে পূজা হবে।
অনেক জায়গায় অর্ডার দেওয়া আছে, তারা আসতেছে যে তাড়াতাড়ি কমপ্লিট করেন।
25-26টা প্রতিমা তৈরি করি প্রতি বছর, সেই এইবারও তৈরি করেছি।
দুর্গাপূজা উৎসব মুখর করে তুলতে নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি।
সনাতন ধর্মাবলম্বীদের যে দুর্গাপূজা সেটি যেন অনুষ্ঠিত উদযাপন করতে পারেন তারা, এজন্য আমরা আসলে আমাদের নিরাপত্তা পরিকল্পনা 3 ধাপে গ্রহণ করছি।
গাইবান্ধার ৭ উপজেলায় ৫৫৬টি পূজা মণ্ডপে তৈরি হচ্ছে প্রতিমা। আকর্ষণীয় করতে পূজা কমিটির অনেকে জেলার বাইরে থেকে কারিগর এনে প্রতিমা তৈরি করছেন।
এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা পূজা উদযাপন উপলক্ষে আসি।
সুন্দরভাবে পূজা অনুষ্ঠিত হবে। সকল সম্প্রদায়ের মানুষ, হিন্দু, মুসলিম, আমাদের পাড়া প্রতিবেশী সবাই কিন্তু খোঁজখবর নিচ্ছেন।
শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনের জন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
পুলিশ সর্বোচ্চ সতর্ক আছে, সর্বোচ্চ নজরদারি বজায় রেখেছে।
চাঁদপুরে সবার সহযোগিতায় সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে পূজা অনুষ্ঠিত হবে এমন আশা পূজা উদযাপন পরিষদের।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমাদের প্রতি বছরের ন্যায় এবারও পুজো ওইভাবেই করব। তবে হ্যাঁ, কিছুটা লাইটিং আমরা কম মানবো আর ব্যান্ড পার্টিটা আমরা বাদ দিয়ে দিয়েছি।
আমাদের জেলার পূজার মধ্যে আমরা কোনো রকম বিশৃঙ্খলা হবে এটা আমরা কোনোভাবেই আশঙ্কা করি না, কারণ আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে ইতিমধ্যে কথা হয়েছে।
এবার গাজীপুর জেলায় ৪০০ পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। মণ্ডপে মণ্ডপে চলছে প্রতিমা তৈরির কাজ। ৯ অক্টোবর ঢাকঢোল আর কাঁসার বাদ্যে ষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হওয়া উৎসব বিজয় দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে। Masuma Lisa, desk report, Ekushey television.